হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সুতরাং অনেকেই জানতে চেয়েছে আমি কোন জায়গায় বসে ভিডিও বানাই, ঠিক আছে? তো বন্ধুরা, আমি কিন্তু আপনার আমার স্টুডিওটা আর ট্রাইপডটা আমি দেখিয়ে দেবো কোন জায়গায় আমি আসলে ভিডিও বানাই আর আমি কী কাম করি, এখন কোন কাজটা আমি করি বর্তমানে, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন, এই যে আমার একটা নর্মাল কিন্তু ট্রাইপড রাখা আছে স্টেবিলাইজ, এই যে দেখতে দেখতে পারতেছেন যে নর্মাল কিন্তু একটা স্ট্যান্ড, ঠিক আছে? আর এই যে এই জায়গায় কিন্তু একটা এই যে ভাঙা চেয়ার, এই যে বন্ধুরা এই জায়গায় কিন্তু ভাঙা চেয়ার। আর আমি কোন ঘরে থাকি, সুতরাং এই যে দেখতে পারতেছেন আমি কিন্তু বর্তমানে এই ঘরে থাকি, এই যে। আর আমি মোবাইল টোবাইল কিন্তু এই যে এই জায়গায় কিন্তু চার্জ করি, এই যে চার্জার লাগানো আছে। তো বন্ধুরা এই যে বন্ধুরা দেখতে পারতেছেন এই যে টেবিল সেবিল রাখা আছে, আর এটা তো ট্রাইপডই। আর আর আমরা বিদেশে আইছি কাম করবার নিয়ে, তো এই জায়গায় আমরা রাইতে শুয়ে থাকি, আর ব্যাগ স্যাগে এদিকে রাখা আছে। তো এটা হচ্ছে দরজা, এটা হচ্ছে আরেকটা রুম। আমরা গাও সাও দিয়ে কাপড় চোপড় শুকাই দেয়। উমপুরা আছে কিষানঘর, পাকঘর, আর এমপুরা বেলেগ একটা রুম আছে। তো আমরা মূলত এই জায়গায় বসে আমরা ভিডিও আমি ভিডিও এডিটিং করি, ভিডিও শ্যুট করি। তো বন্ধুরা, আসলে তো যদি ইচ্ছা থাকে ইউটিউবের দিকে, যদি খুবই ইচ্ছা থাকে যে আমি ইউটিউব থেকে কিছু করবো, ইউটিউব থেকে ভালো কিছু করবো বা আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করবো, তো বন্ধুরা যে কোনো জায়গায় গিয়ে আপনি ভিডিও বানাতে পারবেন, ভিডিও শ্যুট করতে পারবেন, কোনো অসুবিধা নাই। ইচ্ছা শক্তিটা আসলে বেশি থাকতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনার যদি কোনো ইচ্ছা শক্তি যদি না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই করতে পারবেন না, কোনো কিছু কোনো কাজে কিন্তু লাভবান হতে পারবেন না, ঠিক আছে? তো বন্ধুরা, তা তো আমি এই স্টুডিওটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন কত কষ্ট করে আমি ভিডিও বানাই, ঠিক আছে? তো বন্ধুরা, নর্মাল কিন্তু একটা ট্রাইপড দেখতে পারতেছেন, অত কিন্তু দামি ট্রাইপড না, শুধু নর্মাল কিন্তু একটা ট্রাইপড, ঠিক আছে? আর এই যে এই জায়গায় একটা চেয়ার আছে, এই যে চেয়ারটা কিন্তু ভাঙা, চেয়ারটা কিন্তু এই যে ভাঙিয়ে গেছে। আর এই যে ঘরটা একদম ঠিক আছে, ঘরটা পুরা ফুলল ঘর ভালোই আছে। তো অত একটা অসুবিধা হয় না, আমি কিন্তু খুব তাও কষ্ট করে ভিডিও শ্যুট করি গাইস। আমি আমার ভিডিও শ্যুট করা কিন্তু খুবই কষ্ট হয়, সারাদিন কাজ করি, তারপরে সন্ধ্যায় ভাত সাত বানায় বানান সানান হয়, তারপরে খাই, রাত রাতের দিকে দশটা এগারোটা বাজে কিন্তু আমি ভিডিও শ্যুট করি, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে যদি কিছু করতে চান তাহলে কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু কাজ করতে হবে। আর ইউটিউবে যদি কিছু করতে চান লেগে থাকতে হবে, ইউটিউব ছেড়ে চলে যাবেন না, ঠিক আছে? পাঁচ দশটা ভিডিও আপলোড করে ডিমোটিভেট হলে কাম হবে না গাইস। দেখুন, আমরা যখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, সেই ইউটিউব চ্যানেল যদি টানা পনেরোটা বিশটা যদি ভিডিও আপলোড করি, সেই ইউটিউব চ্যানেল থেকে আমরা দেখি প্রথমত কীভাবে ভিউজ হয়, আমরা সবাই সেটা ভালোভাবেই জানি, ঠিক আছে? তো বন্ধুরা, প্রথম চ্যানেলে কিন্তু নতুন চ্যানেলে কিন্তু ভিউজ কমই আসে, এটা আমরা খুবই ভালোভাবেই জানি। তো ইউটিউবে লেগে থাকতে হবে, ডিমোটিভেট হলে কাজ হবে না, ঠিক আছে? তো আমার চ্যানেলে কিন্তু ভিউজ কমই, আমার নতুন চ্যানেল, আমি কিন্তু এক হাজার সাবস্ক্রাইব কিন্তু ক্রস করে ফেলেছি, আমি ডান করে ফেলেছি, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এই জায়গায় কিন্তু ভিডিও বানিয়ে বানিয়ে কিন্তু আমি এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? তো বন্ধুরা, এই স্টুডিও আমার কাছে অমূল্য ধন। তো আমার কাছে এটা খুবই একটা দামি স্টুডিও, যেহেতু আমি গরিব ঘরের ছেলে, আমি মধ্যবিত্ত ঘরের ছেলে, তো সেই জন্য আমার কাছে স্টুডিও একদম সোনার চেয়ে বেশি দামি। তো আমি আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি এইখান থেকে ভিডিও এডিটিং, ভিডিও শ্যুট করে আমি এখান থেকে কিছু করতে চাই, আপনাদের শুধু দোয়ার দরকার, ঠিক আছে? আপনারা যদি আমাকে আমাকে যদি সাপোর্ট করেন, আপনারা যদি শুধু দোয়া করেন, তাহলে কিন্তু আমি অবশ্যই একদিন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হবো, ঠিক আছে?
তো বন্ধুরা সবই হচ্ছে আপনাদের দোয়ায়, সবই হচ্ছে আপনাদের ভালোবাসায়। আপনারা যদি আমার সাথে থাকেন, আপনারা যদি আমার পাশে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই একদিন সাকসেসফুল ইউটিউবার হতে পারবো, অবশ্যই ইউটিউব থেকে কিছু টাকা ইনকাম করতে পারবো, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা যদি কোনো ধরনের সাপোর্ট যদি না করেন তাহলে কিন্তু আমি ইউটিউব থেকে কোনো কিছু করতে পারবো না। সবই হচ্ছে আপনাদের দোয়া, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি ইউটিউব থেকে কিছু করতে পারবো, ঠিক আছে। তো বন্ধুরা স্টুডিওটা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন আসলে তো কতটা পরিমাণে আমি কষ্ট করে ভিডিও এডিটিং করি, ঠিক আছে। তো বন্ধুরা আপনি যদি স্টুডিও তো বন্ধুরা আপনি যদি ইউটিউব থেকে কিছু করতে চান তাহলে আপনাকে আপনারা হয়তো বলতে পারেন যে আহামরি কী লাগে ভিডিও এডিটিং করতে, ভিডিও শ্যুট করতে, আহামরি কোথায় ল্যাপটপ স্যাপটপ লাগে, ভালো ধরনের স্টুডিও সেট আপ লাগে, লাইটিং সেট আপ লাগে। সুতরাং কোনো ধরনের লাইটিং সেট আপ লাগবে না, কোনো ধরনের স্টুডিও সেট আপ লাগবে না, শুধু একটা ট্রাইপড হলেই চলবে। আর যদি আপনার যদি ট্রাইপড কেনার যদি ক্ষমতা না থাকে তাহলে আপনার মোবাইলটা এমন জায়গায় রাখবেন, স্থির জায়গায় রাখতে হবে, ঠিক আছে। হয়তো বালিশ আছে, বালিশের দিকে হেলান দিয়ে রাখতে পারেন, অসুবিধা নেই, মোবাইলটা যেন নড়াচড়া না করে, ঠিক আছে। তো আমার একটা ট্রাইপড কিনছি, সাড়ে চারশো টাকার মতো নিয়েছে। তো যতটুকু মানে সামর্থ্য হয়েছে আমি সব ততটুকু চেষ্টা করছি। আর চেয়ারটা তো দেখতে পাচ্ছেন, চেয়ারটাও ভাঙা, ঠিক আছে। তো আপনারা যদি ভিডিও থেকে যদি কিছু করতে চান, ইউটিউব থেকে যদি কিছু করতে চান তাহলে অবশ্যই দূরে সহকারে কাজ করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আমি অবশ্যই আপনাদের যদি আপনারা যদি দোয়া করেন, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে কিন্তু আমি অবশ্যই ইউটিউব থেকে কিছু করতে পারবো। সুতরাং আজকের স্টুডিওটা দেখান, সুতরাং আজকের সুতরাং মূলত আজকের ভিডিওতে স্টুডিওটা দেখারই কাজ ছিল। আমাকে অনেক দর্শকই কমেন্ট করছে, ভাইয়া তুমি কোথা থেকে ভিডিও বানাও বা কোথায় বসে ভিডিও বানাও, তোমার স্টুডিও সেট আপটা আমরা দেখতে চাই, ঠিক আছে। তো বন্ধুরা আমি দেখাতে চাইছিলাম না, আমার যেহেতু আমার গরিব স্টুডিও, আমি গরিব মধ্যবিত্ত ঘরের সন্তান, তাই আমি দেখাতে চাইছিলাম না, অবশ্যই আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।